ও তোমার কলেজে পড়ে, তাই তো?
হ্যাঁ দিদি,
কিন্তু তোমায়ও কি নিয়ে ভাবার কথা বলছিল কবিতা? কি হয়েছে?
সেরকম কিছু না। ওই ও ও বলছিল যে
আমার ঘরে এসো তুমি।
I am sorry.
মা, ওই ছেলেটাকে আমি চিনি না। ও যে আমার ক্লাসেই পড়ে, আর এটা ওই আমাকে বলেছে। ওকে কেউ একজন বলেছে যে আমি লেখাপড়া ছেড়ে দিচ্ছি, তাই ও চায় যে আমি এই স্কলারশিপটা সারেন্ডার করে দিই, যাতে ওই স্কলারশিপটা পেতে পারে। আগে আমায় ফোন করে বলেছিল যেন আমি ওই স্কলারশিপ ফর্মে সাইন করে দিই, কিন্তু যখনই আমি ওকে বারণ করলাম সে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। শুধু এইটুকুই ব্যাপার মা।
কিন্তু তোমার ক্লাসের সবাই জানে তো যে তোমার বিয়ে হয়ে গেছে? জানে তো সবাই?
হ্যাঁ মা,
তাহলে তার তো এইটুকু জানা উচিত যে কোনো বিবাহিত মহিলার সাথে এইভাবে বাড়িতে এসে দেখা করা যায় না। জানি না বাবা মা কি শিক্ষা দিয়েছে। আর তোমার ওই কলেজ বুঝিয়ে দেবে তোমার বন্ধু বান্ধবদের, এরপরে যেন এমনটা না হয়।
ঠিক আছে মা।
কাকিমা, কি হয়েছে? তোমরা?
না না, ওই এক্ষুনি ফিরেছি তো, একটু ক্লান্ত লাগছে, আর কোনো ব্যাপার না। তুই একলা এলি, বাকিরা কোথায়?
আসলে বাবা আর কাকুর একটু কাজ আছে, আর আদেশ দাদা, চন্দন দাদা এক্ষুনি আসবে। আমিও গিয়ে হাত মুখ ধুয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
জয়, তুই নিশ্চয়ই এখন ক্লান্ত, যা নিজের ঘরে গিয়ে বিশ্রাম নে।
কবিতা, তোমার মাথা ব্যথা ঠিক আছে তো?
কবিতা বলছে যে ও ওই ছেলেটাকে চেনে না, ওর কলেজেই পড়াশোনা করে আর কি স্কলারশিপ নিয়ে কথা বলতে এসেছিল। আমার মনে হচ্ছে যে কবিতা মিথ্যে কথা বলছে না।
একটু অদ্ভুত লাগছে না বড় মা, যে দুজনে একই ক্লাসে পড়ে, তাও কবিতা ওই ছেলেটাকে চেনে না? আর ওই ছেলেটা আবার কবিতার জন্য ফ্রেন্ডশিপ ডের এই কার্ডটা নিয়ে এসেছে কেন? Happy friendship day Kabita, Nabin.
তুমি আমাকে এটা বলনি কেন যে ও এই কার্ডটাও দিয়ে গেছে?
মা, মা, জানি না আমি কেন ভুলে গেলাম এটা।
ভুলে যাওয়া আর লুকোনোতে পার্থক্য খুব বেশি হয় না কিন্তু কবিতা।
না মা, বিশ্বাস করুন আমায়, যখন ও আমাকে কার্ডটা দেয় আমি এটা ফেলে দিয়েছিলাম আর ওকে অনেক কথাও শুনিয়েছিলাম।
এবার আমরা কি করে বুঝবো বলো যে আমাদের অনুপস্থিতিতে তুমি ঠিক কি করছিলে? ওকে বকেছিলে নাকি thank you বলেছিলে?
এসব কি বলছো তুমি?
আমি আবার কি বলতে যাব, সবকিছু তো চোখের সামনেই ঘটছে। কবিতা, মিথ্যে কথা বলারও কিন্তু একটা লিমিট থাকে, আর তুমি তো।
বন্ধ করো এসব।
কবিতা বলছে তো ওই ছেলেটাকে চেনে না, সেটা মেনে নাও। দিয়েছে হয়তো কার্ড।
আর
এখন আমরা এই কার্ডে বিশ্বাস করব না আমাদের বৌমাকে? গরিমা, যাও রাতের রান্নার প্রস্তুতি নাও।
কিন্তু ঠাম্মি, মানে বড় মা,
ব্যাস, আর আমি এই ব্যাপারে কিচ্ছু শুনতে চাই না। শেষ করো ব্যাপারটা এখানেই। এই বিষয়ে আর কেউ প্রশ্ন উত্তর করবে না, শুনেছ সবাই? যাও সবাই। বৌমা, একটা ছোট্ট ফুলকি একটা বড় প্রাসাদকে ছাই করে দিতে পারে। বুদ্ধিমত্তা এতেই হবে যে ওই ফুলকিটাকে সময় থাকতে নিভিয়ে দেওয়া। উল্টে সেই ফুলকি কোত্থেকে এলো সেটা জিজ্ঞাসা করা উচিত নয়। বুঝতে পারছো তুমি কথাটা?
হ্যাঁ মা, মা আপনি একদম ঠিক বলেছেন। আমি সেই আগুনের আঁচও এই বাড়িতে আসতে দেব না। কিন্তু মা, চিন্তা তো হয় বলুন, এসব কি হচ্ছে আর কেনই বা হচ্ছে?
তুমি আবার ভুল বুঝতে শুরু করলে না তো? যে বড় মা তোমার কথা বিশ্বাস করতে আরম্ভ করেছে? মনে রেখো কথাটা, ঠাম্মি শুধু এই বিষয়টাকে এখানেই থামাতে চেয়েছিল। আসলে কি বলতো, এত অসভ্যতামি এই বাড়িতে এর আগে কেউ কখনো করেনি। মিথ্যে কথা বলার অভ্যেস নেই আমাদের।
I am sorry.
Happy friendship day Kabita. Nabin.
যে যাই বলুক কবিতা, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি, আর তাই এই গোটা পরিবারকে তোমাকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাস করতে হবে যে সেদিন এক্সট্রা ক্লাস ছিল। বিশ্বাস করতে হবে যে এই ছেলেটি যে তোমার সঙ্গে দেখা করতে এসেছিল তার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। আর এই সব প্রমাণ করার জন্য আমি তোমাকে হেল্প করব। ওই অ্যাটেন্ডেন্স রেজিস্টার আমি তোমাকে এনে দেব যে কোনো উপায়ে। তার আগে আরেকটা কাজও করতে হবে আমাকে।
আরে কি হলো, আর তো একটুও সময় নেই, আর আমরা কিন্তু এখনো ঠিক করলাম না যে আমরা করবোটা কি। সবার দৃষ্টি কিন্তু প্রতি বছরের মতো পোদ্দার পরিবারের দিকেই থাকবে।
আরে আমিও কিন্তু এটা শুনেছি, হ্যাঁ, গুপ্তবাবু আর তার পরিবারের লোকেরা খুব ভালো অনুষ্ঠানের আয়োজন করেছে কিন্তু।
দাদা, আপনি চিন্তা করবেন না, 15ই অগস্টের পুরস্কার আমরাই পাব। দেখবেন প্রত্যেকবারের মতো এবারেও আমাদের পরিবারই জিতবে।
হ্যাঁ, প্রত্যেক বছর তো সবচেয়ে ভালো নাচ গানের অনুষ্ঠান পোদ্দার পরিবারই করে, আর দেখবে এই বছরও পুরস্কার আমরাই পাবো। ছোট মা চলো, অনেক প্রস্তুতি বাকি আছে।
গরিমা, আমার মনে হয় নাচ গানের দিকটা অন্যরকম করলে ভালো হবে। শুনলি না, গুপ্তা ফ্যামিলি নতুন কিছু করতে চলেছে?
হ্যাঁ, আর এটাও তো শুনেছি যে ওদের নতুন বউ যে কিনা মুম্বাই থেকে এসেছে, ও তো কি সব ফিল্মি আইডিয়া ভেবেছে। আমাদের নতুন কিছু ভাবতে হবে।
কাকিমা, আমার কাছে খুব ভালো একটা আইডিয়া আছে।
তাই নাকি? তাহলে বলো না ঠাকুরপো।
বৌদি, কবিতা খুব ভালো নাচ করে। কোমলের বিয়েতে তো ও নেচেইছে। আমি ওকে পার্টিসিপেট করতে বললে ও আসলে এইসব ব্যাপার নিয়ে একটু আপসেট আছে। তোমরা ওকে একটু বলো না, আর তারপর দেখো গোটা পরিবার আনন্দে ভরে যাবে।
কেন ঠাকুরপো, কবিতা যতদিন আসেনি পোদ্দার পরিবার কি যেতেনি?
হ্যাঁ বৌদি, কিন্তু তখন তো গুপ্তাবাবুর নতুন বৌমা আসেনি মুম্বাই থেকে। আর পরিবারে মনোমালিন্য তো একটু চলতেই থাকবে, কিন্তু পরিবারের সম্মান যেন না কমে। আমিও কবিতার উপর রেগে আছি, কিন্তু ওর হেল্প তো নিতেই হবে না।
হ্যাঁ গরিমা, ওর কথা শুনে মনে হচ্ছে ঠিকই বলেছে। কবিতাকে তো ডাকতেই হবে গুপ্তা পরিবারের মুম্বাইয়ের বৌমাকে কম্পিটিশন দেওয়ার জন্য।
ঠিক আছে তাহলে, এমনিতে কথাতেই আছে যে একতাই শক্তি। তাহলে যাওয়া যাক কবিতার সাথে কথা বলতে।
চল।
চলো।
কবিতা,
সবাই তো আমাকেই ভুল বুঝছেন ছোট মা, আমাকেই দোষী মনে করছেন। আমি যেটা চাই না জানি না সেটাই কি করে হয়ে যায়। আমি যখন ছেলেটাকে বকছিলাম তখন কেউ দেখলেন না, সবকিছু।
কবিতা, সত্যি সব সময় সত্যি হয়। এই যেমন সোনা, সোনার উপর কখনো কখনো ধুলো পড়ে থাকে, তার চমকটা হয়তো একটু কমে যায়, কিন্তু তাতে কি সোনা বদলে যায়? শুধু তুই একবার এই ধুলোটাকে ঝেড়ে ফেল, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর যারা তোকে খুব ভালো করে চেনে তারা তোর সঙ্গেই থাকবে, যেমন জয়।
এবার চলো, পরিবারের তোমাকে প্রয়োজন। দুদিন বাদে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান, আর প্রতি বছরের মতো পোদ্দার পরিবারকেই পুরস্কার পেতে হবে, কারণ আমরা সব সময় সবার থেকে আগে থাকি। আর এইবার তোমাকে কিছু নতুন করতে হবে।
হ্যাঁ কবিতা, তোকেও কিন্তু এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে হবে। আর ভাবতো আমরা অন্যরকম কি করতে পারি।
পরিস্থিতি যেমনই হোক ছোট মা, দিদি, আমি আমার সব দায়িত্ব খুব ভালো করে পালন করব। আপনারা একদম চিন্তা করবেন না। এই বছরও আমাদের পরিবারই প্রাইজ পাবে। আপনারা যান, আমি আসছি।
ঠিক আছে।
এভাবেই হাসি খুশি থেকো। সখা, এই সখাটা আসলে কে?
আমি আপনাকে কোনো মেসেজ করিনি, আমি তো শুধু আপনাকে ফোন করেছিলাম।
নবীনের নাম্বার নিশ্চয়ই কল লিস্টে আছে, কিন্তু এই নাম্বারটা তো নয়। যদি নবীন সখা না হয় তাহলে আর কি হতে পারে সখা?
কোনো প্রমাণ পেয়েছো?
না।
পেয়ে যাবে, বিশ্বাস রাখো।
ওই সখা আবার জয় নয় তো?
আমি তো ভাবছি কোনো ইংলিশ গানে ডান্স করলে কেমন হয়, কেউ কিছু বুঝতেও পারবে না, আর আমরা প্রাইজটাও জিতে যাব।
আরে ওদেরকে তাড়িয়েই তো স্বাধীনতা পেয়েছি, তাই তোমাদের ইংরেজি গানে নাচার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমার কি মনে হয় জানো, আমাদের না কোনো ভক্তিমূলক অনুষ্ঠান করা উচিত, যেমন।
আরে গোপাল ছাড়, এটা কোনো দোল আর দেওয়ালি নয়।
রাজস্থানী নাচ করি?
কি বলছো? মানে এটা তো সবাই করবে তাই না? নতুন কিছু একটা করা যাক। হ্যাঁ
তোরা ছেড়ে দে, তোদের দ্বারা কিচ্ছু হবে না। কবিতা, তুমি এবারই নতুন সদস্য, তুমি কোনো নতুন পরামর্শ দাও।
আগে আমাদের এখানকার বিশেষত্ব হলো পুতুল খেলা। যদি আমরা সেটার মাধ্যমে কোনো লোককথা বলি তাহলে?
বাহ বৌমা, তুমি খুব ভালো কথা বলেছ। কি ঠিক বলেছে না?
হ্যাঁ, একদম খুব ভালো পরামর্শ। আর তাছাড়া আমরা আজ পর্যন্ত এরকম কিছু করিও নি।
বলাটা খুব সহজ, কিন্তু করাটা এতটাও সহজ নয়। আচ্ছা, কোন লোককথা করার কথা ভেবেছো তুমি? আর এই লোককথা খুঁজবে কে বলো তো?
হ্যাঁ তো বৌদি, তাতে কি সমস্যা? ওটা তো হয়ে যাবে, সবাই পারে।
আচ্ছা, তুমি কতগুলো লোককথা জানো?
আসলে ওই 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 যে ওই ঠাকুমা আমায় শোনাতো ছোটবেলায়, কি ছিল ওই, হ্যাঁ ওই, কোনো প্রমাণ পেয়েছো?
হ্যাঁ তা বল না।
না।
পেয়ে যাবে, বিশ্বাস রাখো।
ওই সখা আবার জয় নয় তো?
বড় মা, আপনি তো বলেছিলেন যে কবিতা যদি একটাও ভুল করে তাহলে আপনি আপনার সিদ্ধান্ত বদলে দেবেন।
যাক, এটা ঠিক হয়ে গেল যে আমরা স্বাধীনতা দিবসে কি করব। এখন অনেক রাত হয়েছে, সকালে ধীরে সুস্থে সব আলোচনা হবে।
সরি বড় মা, কিন্তু এটা তো অন্যায় হচ্ছে আমাদের সাথে। ঠাম্মি সমস্ত অন্যায় করবে কবিতা, আর তারপরেও সমস্ত দায়িত্ব ওর কাঁধে দিয়ে ওকে হিরোইন বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলোকে তো একচোখামো বলে, তাই না? তোমার কি মনে হয় দিদি?
কি বলছো কি তুমি?
বড় মা, আপনি তো বলেছিলেন যে কবিতা যদি একটাও ভুল করে তাহলে আপনি আপনার সিদ্ধান্ত বদলে দেবেন। কিন্তু বড় মা, ও তো একটার পর একটা ভুল করেই চলেছে। ভুলের একটা লিস্ট তৈরি করা যাবে। আজ পর্যন্ত এই বাড়ির মেয়েদের সঙ্গে দেখা করতে বাইরের কোনো পরপুরুষ আসেনি, কিন্তু আজ তো সেটাও হয়ে গেছে। অথচ তাও আপনি কোনো সিদ্ধান্ত নেননি। কেন বলুন তো, কেন? কেন আমাদের সবার সাথে এক নিয়ম আর কবিতার সাথে আলাদা নিয়ম লাগু হবে? বড় মা, আমিও কিন্তু এই বাড়ির বউ, আর এই বাড়ির বউ হিসেবে আমি আপনাকে সচেতন করছি যে যদি আপনি এইভাবেই কবিতার ভুলগুলো ক্ষমা করতে থাকেন তাহলে জানি না আমাদেরকে ভবিষ্যতে আর কি কি দেখতে হবে।
শিখা, চুপ কর তুই।
ওকে বলতে দাও বিদ্যা।
বলবো, আমি অবশ্যই বলবো, আর আজ সিদ্ধান্ত নিতেই হবে।
শিখা, তুমি তো জানো যে স্বাধীনতা দিবসের সমারোহ এই পরিবারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সবাই এত খুশি, এত উৎসাহিত হয়ে আছে। কোনো একজনের কারণে আমি এইবারে আনন্দ নষ্ট হতে দিতে পারি না। কবিতার জন্য সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু স্বাধীনতা দিবসের সমারোহের পর। ও যদি নিজের সত্যিটাকে প্রমাণ করতে পারে তো ঠিক আছে, না হলে সেটাই হবে যেটা ঠিক করা হয়েছে।